আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করছেন বা আমার ভিডিও দেখেন দেশের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে দেখেন, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই থেকে অনেকেই ভিসা আমার ভিডিও দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পৃথিবীর মিডল কান্ট্রিতে যে ভাইরা আছেন তারা অনেকেই প্রশ্ন করছেন যে আসলে মিডল কান্ট্রি থেকে বা সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই থেকে কিভাবে সার্বিয়াতে যাওয়া সম্ভব, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বলবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো চলেন বেশি না কথা বলে মূল ভিডিওতে যাওয়া যাক। সার্বিয়াতে আপনারা মিডল কান্ট্রি থেকে কিভাবে আসবেন? আসলে সার্বিয়াতে আসার দুটা সিস্টেম মিডল কান্ট্রি থেকে, একটা একটা করে আলোচনা করব। প্রথম আলোচনা করব হচ্ছে যদি আপনি মিডল যে দেশে আছেন, আমি ধরে নিলাম আপনি সৌদি আরব, মালয়েশিয়া বলেন বা দুবাই বলেন, আমি ধরে নিলাম আপনারা দুবাইতে আছেন। তো আপনাকে ফার্স্ট টাইম যদি মিডল কান্ট্রি থেকে আসতে চান, আপনাকে আগে জানতে হবে সার্বিয়ার এম্বাসি আসলে সেই দেশে আছে কিনা। কারণ আপনারা, আমি জানি যে সৌদি আরবে আরও মিডল কান্ট্রির ভিতরে অনেক দেশে আসলে সার্বিয়ার এম্বাসি নাই, দূতাবাস নাই। তো সেখান থেকে আসলে মোটেও আসা পসিবল না, ওইখান থেকে ডাইরেক্ট ফ্লাই করা এটা সম্ভব না। আর একটা বিষয় হচ্ছে যে যারা সার্বিয়াতে আপনার যে দেশে দূতাবাস নাই সে দেশ থেকে ডাইরেক্ট আসা সম্ভব না, যে দেশে এম্বাসি আছে সে দেশের মানুষ আপনারা কিভাবে আসবেন সেটা বলি। সেটা হচ্ছে যাদের দেশে সার্বিয়ার এম্বাসি আছে এটা আপনারা খোঁজ নেবেন আছে কি নাই। যদি থাকে তাহলে তাদের জন্য আসার সিস্টেম বা পলিসি হচ্ছে সার্বিয়ার প্রথমে আপনাকে একটা ওয়ার্ক পারমিট বের করতে হবে যে কোনো কারোর মাধ্যমে। এরপরে ওয়ার্ক পারমিট বের করার পরে আপনার অনলাইন করতে হবে। দেন যখন অনলাইন করবেন, যদি আপনার এম্বাসি মানে আসলে সার্বিয়ার জন্য কিন্তু এম্বাসি ফেস করা লাগে না। ইউরোপের সেনজেন কান্ট্রিতে যে দেশগুলো আছে এই দেশগুলোর ভিসা পাওয়ার জন্য কিন্তু এম্বাসি ফেস করা লাগে। কিন্তু সার্বিয়া নন সেনজেন, ইউরোপের একটা অঙ্গরাজ্য দেশ। এই দেশে আসতে হলে আপনাকে এম্বাসি ফেস করা লাগে না, জাস্ট আপনাকে অনলাইনে অ্যাপ্রুভাল পাইলে পরে আপনার পাসপোর্ট এম্বাসি থেকে স্টিকার লাগায় নিয়ে আপনি এখান থেকে ফ্লাই করতে পারবেন। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যদি যেহেতু আপনি বাঙালি নাগরিক আপনি, কিন্তু এখানে আপনি আছেন প্রবাসে, তো সেখান থেকে তো আপনাকে আসতে হলে যে মালিকের আন্ডারে আপনি কাজ করতেছেন ওই মালিকের থেকে আপনাকে একটা এনওসি নেওয়া লাগবে। যদি আপনি ওই মালিক আপনাকে এনওসি দেয় তাহলে সেইখান থেকে আপনি সেইখানে আপনার পাসপোর্ট এম্বাসিতে পাঠাইতে পারবেন যদি আপনার মালিক এনওসি দেয়। তো আসলে যখন অনলাইন করে তখন আসলে ওইখানে অপশন থাকে যে আপনি কোথা থেকে আপনার পাসপোর্টটা স্টিকার ভিসা স্টাম্পিং করাবেন। তো আমরা যেহেতু বাঙালি, নর্মালি আমাদের পাশের দেশ, আমাদের দেশে যেহেতু সার্বিয়ার এম্বাসি নাই, সেজন্য আমরা পাশের দেশ ইন্ডিয়াতে দেই, তো আমাদের ভিসা এখানে নর্মালি ইন্ডিয়া থেকে লেগে চলে আসে। তো সেক্ষেত্রে আমাদের সমস্যা হয় না। কিন্তু আপনি যখন অন্য দেশ থেকে করবেন, আপনি প্রবাসী, তো অবশ্যই আপনাকে ওই যে মালিকের আন্ডারে আছেন সেই মালিকের থেকে আপনার একটা এনওসি লাগবে। দেন এনওসি হইলে পরে আপনি যে কোনো দেশ থেকেই যদি ওই দেশে সার্বিয়ার এম্বাসি থাকে তাহলে সেখান থেকে আপনি ভিসা স্ট্যাম্পিং করে আনতে পারবেন, নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে একটা সিস্টেম প্রবাসী ভাইদের জন্য। যদি এম্বাসি থাকে এবং এনওসি কোম্পানির মালিক যদি এনওসি দেয়, একটা পেপার দেয়, সেই পেপার নিয়ে আপনি এম্বাসিতে ভিসা স্ট্যাম্পিং করাইতে পারবেন। আর নর্মালি যে প্রসেসিংটা আছে, ওয়ার্ক পারমিট বের করা এবং অনলাইন করা, এই সিস্টেমটা থাকবেই। এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য একটা সিস্টেম। 2 নাম্বার সিস্টেমটা হচ্ছে যদি আপনার এম্বাসি না থাকে বা এনওসি নেওয়ার সুযোগ না থাকে, এনওসি নেওয়ার সুযোগ থাকবে না, কারণ হচ্ছে যখন আপনি একটা মালিকের আন্ডারে কাজ করেন, তো সেই মালিক তার কাগজপাতি দিয়ে আপনাকে ভিসা দিছে মিডল কান্ট্রিতে, দুবাই হোক বা মালয়েশিয়া হোক, তো সেখানে আসলে কেউ চায় না যে তার কাছ থেকে অন্য কেউ চলে যাক, তার কাছ থেকে আপনি অন্য কোনো দেশে যান, এটা খুবই কম চায়। অনেকেই আবার চায় নিজস্ব মানুষ থাকলে পরে অনেকেই ঠিক আছে এনওসি দিয়ে দেয়, কিন্তু অনেক সময় এনওসি দেয় না, এই এনওসি তো অনেক ঝামেলা হয়। তো সেজন্য এই 2 নাম্বার সিস্টেমটা হচ্ছে আপনি আসেন, আমি ধরে নিলাম আপনি দুবাইতে আছেন বা মালয়েশিয়াতে আছেন, তো সেখান থেকে যদি আপনি চান যে আপনি সার্বিয়ার জন্য ট্রাই করবেন, তো 2 নাম্বার সিস্টেমটা আছে যে আপনি ওইখান থেকে কোনো মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করলেন, সে অনলাইন করলো, ইন্ডিয়া থেকেই আপনার ভিসা স্ট্যাম্পিং হবে। নর্মালি আমরা যেভাবে প্রসেসিং করে আসছি এইভাবে যদি প্রসেসিং করে তো সেটাও করা সম্ভব। তবে যখন আপনার ভিসা অ্যাপ্রুভাল হবে, ভিসা অ্যাপ্রুভাল হইলে পরে আপনি দেন সেখান থেকে ব্যাক করা লাগবে বাংলাদেশে। ধরেন আপনি অনলাইন করছেন, ওয়ার্ক পারমিট বের করে, তো এরপরে আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়ে গেছে, তখন আপনি চাইলে পরে তো দুবাইয়ের ভিসা বা মালয়েশিয়ার ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে চলে আসতে পারেন, এই সুযোগ তো আছে। তো সেই ক্ষেত্রে আপনারা 2 নম্বর সিস্টেম হচ্ছে ভিসা ক্যান্সেল করে আপনাকে বাংলাদেশে আসতে হবে। দেন বাংলাদেশে আসার পরে যার মাধ্যমে আপনি কাজগুলো প্রসেসিং করছেন তার কাছে আপনি বাংলাদেশে ব্যাক করে পাসপোর্ট তাকে দিয়ে দিলেন, সে পাসপোর্টটা ইন্ডিয়াতে পাঠালো, দেন ইন্ডিয়া থেকে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে আসবে। মূলত সিস্টেম দুই প্রকার, একটা হচ্ছে ওইখানে এম্বাসি থাকলে সুযোগ আছে, 2 নম্বর সিস্টেমটা যদি ওইখানে এম্বাসি না থাকে, এনওসি নেওয়ার না সুযোগ থাকে, তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশে ব্যাক করতে হবে, ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে ব্যাক করতে হবে। এরপরে দেন আপনি এখানকার ভিসা স্ট্যাম্পিং হয়ে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে ভিসা ক্যান্সেল আপনি কখন করবেন? আমি আপনাকে বলবো যখন অনলাইন হবে, আপনার ওয়ার্ক পারমিট বের হবে, অনলাইন করবেন আপনি, দেন অনলাইন করার পরে আপনার যখন ভিসা অ্যাপ্রুভাল হবে, তখন আসলে ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাওয়া মানে 99% ভিসা ওকে, শুধু স্ট্যাম্পিংটা বাকি থাকে। তো যদি আপনার অনলাইন রিয়েল হয়, ওয়ার্ক পারমিট রিয়েল হয়, ভিসা অ্যাপ্রুভাল রিয়েল হয়, তো সেই ক্ষেত্রে আপনি আসলে আমি মনে করি যে ভিসা ক্যান্সেল করে আপনি বাংলাদেশে ব্যাক করতে পারেন। তো অবশ্যই অবশ্যই ভিসা অ্যাপ্রুভাল হওয়া পর্যন্ত কিন্তু আপনি না হওয়া পর্যন্ত কিন্তু আপনি যে দেশে আসেন সে দেশেতে কিন্তু বাংলাদেশে ব্যাক করবেন না কিন্তু, কারণ বাংলাদেশ অনেক জালিয়াতির দেশ, visa fake, online fake, work permit fake, এগুলো সম্ভব হচ্ছে। তো সেখান থেকে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো মাধ্যম দেখে আপনাকে ফাইল জমা করতে হবে। দেন ভালো মাধ্যমে আপনাকে ভিসা অ্যাপ্রুভাল একটা বিশ্বস্ত জায়গা, হ্যাঁ ভিসা অ্যাপ্রুভাল হয়েছে, দেন তখন আপনি যে দেশে আছেন মিডল কান্ট্রি, সেই দেশ থেকে আপনি ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে আসবেন। অবশ্যই মাথায় রাখবেন, ভিসা অ্যাপ্রুভাল না হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা কখনোই ওই দেশের ভিসা ক্যান্সেল করে চলে আসবেন না। দেখা গেল ভিসা ক্যান্সেল করে চলে আসছেন, তো পরবর্তীতে বাংলাদেশে আসে আবার সমস্যায় পড়ে যাবেন, আবার ভিসা করা, আবার অনেক প্রসেসিং, এটা একটা সমস্যার দিক। সেজন্য সবাইকে রিকোয়েস্ট করব, মিডল কান্ট্রি থেকে আসার দুটো পলিসি, সে দুটো আমি শেয়ার করছি। তো আমার কথা ইনশাল্লাহ আমি আশা করি যে আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।